পারস্য উপসাগরের দ্বীপদেশ বাহরাইনে সাত বছর ধরে বাংলাদেশিদের জন্য বন্ধ থাকা শ্রমবাজার আবার চালুর সুযোগ তৈরি হয়েছে। গত পহেলা জুন বাহরাইনের যুবরাজ ও প্রধানমন্ত্রী প্রিন্স সালমান বিন হামাদ আল খলিফার সাথে রিফা প্রাসাদে সৌজন্য সাক্ষাৎ করেন বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার। সেই বৈঠকে দেশটির প্রধানমন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রদূতকে জানান, বাংলাদেশিদের জন্য ভিসা আবার খুলে দিতে দেশটির প্রধানমন্ত্রী সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। তাছাড়া দেশটির প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ সদস্যকে এই কাজের দায়িত্বও দেন। বাহরাইনের প্রধানমন্ত্রীর এমন ইতিবাচক মনোভাবের কারণে দেশটিতে বাংলাদেশি কর্মীরা আশার আলো দেখছেন। কিন্তু কেন বন্ধ হয়ে পড়েছিল বাহরাইনের শ্রমবাজার? দেশটিতে কত কর্মী বর্তমানে কাজ করছেন? কি পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছেন তারা দেশে? বাহরাইনে বসবাস করছেন এক লাখ চল্লিশ হাজার প্রবাসী কর্মী। জীবন জীবিকার তাগিদে তারা যুক্ত হয়েছেন নানান পেশায়। কেউ নির্মাণ কর্মী, কেউ কাজ করছেন দোকান বা রেস্টুরেন্টে, আছেন নানান পেশাজীবী। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য বিশ্লেষণে জানা যায়, দুই হাজার চার থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত চোদ্দ বছরে বাংলাদেশ থেকে তিন লাখ তেরো হাজার ছয়শো দশ জন শ্রমিক বাহরাইনে যান। এর মধ্যে নারী শ্রমিক ছিলেন তিন হাজার একশো বাহাত্তর জন। সর্বশেষ দুই হাজার আঠারো সালে আটশো এগারো জন বাংলাদেশি কর্মী দেশটিতে যেতে পেরেছিলেন। এর আগে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত এই চার বছরে দেশটিতে কর্মী যাওয়ার সংখ্যা ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো তিরাশি জন। যারা এখনও আছেন দেশটিতে, বাংলাদেশের অর্থনীতিতে তারা রাখছেন গুরুত্বপূর্ণ অবদান। নিয়মিত রেমিটেন্স পাঠিয়ে শীর্ষ দশ রেমিটেন্স প্রেরণকারী দেশের তালিকায় স্থান করে নিয়েছেন Bahrain প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের নভেম্বর পর্যন্ত Bahrain থেকে রেমিটেন্স এসেছে ছয়শো উনচল্লিশ দশমিক দুই মিলিয়ন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসেছিল পাঁচশো চুয়ান্ন দশমিক নয় পাঁচ মিলিয়ন ডলার। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এসেছিল পাঁচশো আটাশ মিলিয়ন ডলার। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে পাঁচশো ছেষট্টি মিলিয়ন ডলার। কিন্তু দুই হাজার আঠারো সালে বাহরাইনের ইমাম আব্দুল জলিল হামদকে নৃশংসভাবে হত্যা করেন বাংলাদেশের মুয়াজ্জিন কামাল উদ্দিন। এই ঘটনার পর বাংলাদেশের শ্রমবাজার বন্ধের সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। আধার নেমে আসে বাংলাদেশিদের জন্য সম্ভাবনাময় এই শ্রমবাজারটিতে। এরপর ধীরে ধীরে বন্ধ করে দেয়া হয় বাহরাইনের সব ধরনের ভিসা। দেশটিতে প্রবাসী বাংলাদেশিরা বলছেন, এতদিনে বেশ কজন রাষ্ট্রদূত বদল হয়েছেন দেশটিতে, হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিং ও আলোচনা।
দুই হাজার বাইশ সালে দুই দেশের মধ্যে অনুষ্ঠিত হয় ফরেন অফিস কনসালটেশনও। তারপরও ভিসা খোলার বিষয়ে এখনও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। সাত বছর ধরে ভিসা বন্ধ থাকায় প্রবাসীরা দেশ থেকে না আনতে পারছেন নতুন কর্মী, না আনতে পারছেন তাদের পরিবারের সদস্যদের।
ফ্যামিলি ভিসাও নাই, তারপরে ভিজিট ভিজিট ভিসাও নাই, পারমিটের এগেনিস্টেও ভিসা নাই। আমরা এখানে ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না। ব্যবসা বাণিজ্য না করলে আমরা কিভাবে রেমিটেন্স পাঠাবো?
যদি ভিসা খোলে তাহলে Bahrain অনেক কাজ আছে কনস্ট্রাকশন লাইনে, যদি দক্ষ লোক থাকে তাহলে কাজ জানা থাকলে আসলে অনেক কাজ করতে পারবেন।
আর বিশেষ করে ফ্যামিলি ভিসাটা যদি খোলা হয় তাহলে আমরা আমাদের পরিবারকে নিয়ে এসে এখানে আমরা সুন্দরভাবে কাজ করতে পারবো।
আমার দোকানে কাস্টমার নেই, আমার দোকানে স্টাফ নেই, তো বিশেষ হলে অনেক ভালো হতো।
আমার এখানে দুটোটা দোকানে আমার স্টাফের প্রয়োজন চার পাঁচজন। এই জন্য আমি দেশেও অনেক বছর ঠিকমতো টাইমে টাইমে যাইতে পারতেছি না, আমাদেরও ফ্যামিলি আছে, সময় দিতে পারতেছি না।
বাহরাইনের প্রবাসীরা জানাচ্ছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অতীতে তিনবার বাহরাইনে এসেছিলেন। দেশটির রাজার কাছ থেকে সর্বোচ্চ পুরস্কারও গ্রহণ করেছিলেন তিনি। প্রধান উপদেষ্টার উৎসাহেই দেশটিতে উদ্বোধন হয়েছিল ফ্যামিলি ব্যাংক Bahrain. বাহরাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের যথেষ্ট সুনামও রয়েছে। তাই বাহরাইনের শ্রমবাজার খুলতে প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপ কামনা করছেন প্রবাসীরা।
প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি যেখানে গিয়েছেন সেখানে একটা ফলপ্রসূ সিদ্ধান্ত এসেছে। আমরা Bahrain প্রবাসীর পক্ষ থেকে ওনাকে বিনীত অনুরোধ জানাবো, উনি যাতে Bahrain এসে Bahrain প্রবাসীদের যে সুখ দুঃখ আছে এটা উনি শেয়ার করবেন।
আমরা চাচ্ছি যে বাহরাইনে এসেও তিনি বাহরাইনের সমস্যাগুলো সমাধান করে যাক এবং ভিসা ওপেনের একটা ব্যবস্থা করে দেখ।
প্রধান উপদেষ্টা এসে যদি কোনো আমাদের Bahrain এসে যদি কোনো সরকারের সাথে আলোচনা করি, আমাদের বিষয়গুলো চালু করে দিতে পারে, আমাদের ফ্যামিলি আনা।
প্রবাসীরা বলছেন, দীর্ঘদিন ধরে বাহরাইনে কর্মী প্রেরণে নিষেধাজ্ঞা থাকায় শুধু শ্রমিক নন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ী ও পারিবারিক ভিসা প্রত্যাশীরাও। এমন অবস্থায় বাংলাদেশ সরকারের প্রতি প্রবাসীদের আহ্বান, দুই দেশের সর্বোচ্চ স্তরে আলোচনার মাধ্যমে যেন দ্রুত বাহরাইনের শ্রমবাজার আবার চালু করার ব্যবস্থা করা হয়।